প্রিয় দর্শক, এখন আমি জানিয়ে দেব প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন। প্রতি ঘন্টার সংবাদ বুলেটিন সবার আগে পেতে সাবস্ক্রিপশন ও নোটিফিকেশন বাটন অন করে রাখুন।
নোয়াখালীতে রাজনীতি নিষিদ্ধ। Bangladesh আওয়ামী লীগের জেলা কার্যালয়ের তালা ভেঙে ব্যানার টানিয়ে দিয়েছেন নেতাকর্মীরা। বুধবার 18 ফেব্রুয়ারি সকালে জেলা শহরের টাউন হল মোড়ে অবস্থিত এ ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানান, দীর্ঘদিন ধরে তালাবদ্ধ থাকা দলীয় কার্যালয়ের তালা ভেঙে সামনে ব্যানার টানানো হয়। পরে সেখানে জড়ো হয়ে স্লোগান ও বিক্ষোভ কর্মসূচি পালন করেন নেতাকর্মীরা। প্রায় আধ ঘণ্টা এই কর্মসূচি পালন করা হয়।
কুষ্টিয়ার দৌলতপুরে পূর্ববিরোধকে কেন্দ্র করে এলাকাবাসীর ওপর এলোপাথাড়ি গুলি চালানোর অভিযোগ উঠেছে স্থানীয় শিহাব হোসেন ও তার সহযোগীদের বিরুদ্ধে। আজ সোমবার 16 ফেব্রুয়ারি বিকেলে উপজেলার ফিলিপনগর ইউনিয়নের সাদিপুর দফাদারপাড়া এলাকায় এই সংঘর্ষ ও গোলাগুলির ঘটনা ঘটে। এতে তিনজন গুলিবিদ্ধ সহ অন্তত 7 জন আহত হয়েছেন। স্থানীয় ও আহতদের সূত্রে জানা যায়, অভিযুক্ত শিহাব হোসেন দীর্ঘদিন ধরে এলাকায় বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ড চালিয়ে আসছিলেন। এর প্রতিবাদে এলাকাবাসী সম্প্রতি থানায় একটি অভিযোগ দায়ের করেন। এতে ক্ষুব্ধ হয়ে সোমবার বিকেলে শিহাব তার লোকজন নিয়ে দফাদারপাড়া এলাকার মিজানুর নামে এক ব্যক্তিকে মারধর শুরু করেন। মিজানুরকে উদ্ধারে স্থানীয়রা এগিয়ে এলে শিহাবের নেতৃত্বে মানিক ও দোয়েল সহ 4-5 জন তাদের ওপর হামলা চালায়।
পিরোজপুর 1 আসনে বিএনপি এর নির্বাচন পরিচালনা কমিটির সদর উপজেলা আহ্বায়ক ও সাবেক আহ্বায়ক নাসির মল্লিকের উপর হামলার ঘটনায় জড়িত সন্দেহে তাকরিম আহমেদ নামে এক যুবককে আটক করে পুলিশের হাতে সোপর্দ করেছে স্থানীয় জনতা। আজ মঙ্গলবার 17 ফেব্রুয়ারি সকালে সদর উপজেলার শঙ্করপাশা ইউনিয়নের মল্লিকবাড়ি এলাকা থেকে তাকে আটক করা হয়। এ সময় বিক্ষুব্ধ জনতা সড়ক অবরোধ করে এবং তাকরিমের ব্যবহৃত মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেয়। খবর পেয়ে পুলিশ দ্রুত ঘটনাস্থলে পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে এবং আটক যুবককে হেফাজতে নেয়। পুলিশ জানিয়েছে, অভিযোগের বিষয়টি তদন্ত করে প্রয়োজনীয় আইনগত ব্যবস্থা গ্রহণ করা হবে।
কুমিল্লা 4 দেবিদ্বার আসনের নবনির্বাচিত সংসদ সদস্য হাসনাত আবদুল্লাহ চাঁদাবাজদের বিরুদ্ধে কড়া হুঁশিয়ারি দিয়েছেন। মঙ্গলবার রাতে নিউ মার্কেট এলাকার দোকান মালিকদের অভিযোগে মোবাইল ফোনালাপে তিনি বাজার ইজারা সংশ্লিষ্ট এক ব্যক্তিকে জানান, নির্ধারিত কাঁচাবাজার এলাকার বাইরে চাঁদা তুলতে গেলে জনগণ প্রতিরোধ করে তুললে তিনি দায় নেবেন না। মোবাইল ফোনালাপে এমপি হাসনাত বলেন, আপনি কাঁচাবাজারের ইজারা নিয়েছেন, নির্দিষ্ট বাজার এলাকার ভেতরেই ইজারার টাকা তুলবেন। এর বাইরে চাঁদা নিতে এলে পাবলিক ধরে পিটাবে, তখন আমার কিছু করার থাকবে না। আইন শৃঙ্খলা রক্ষায় কঠোর ব্যবস্থা নেওয়া হবে।
ঢাকা ১৫ আসনের নবনির্বাচিত সংসদ সদস্য হিসেবে শপথ নেওয়ার পরদিন রাস্তা পরিষ্কারের মধ্য দিয়ে কাজ শুরু করলেন জামায়াতে ইসলামীর আমির ও সংসদে বিরোধী দলীয় নেতা ডাক্তার শফিকুর রহমান। বুধবার ফজরের পর মিরপুরের মণিপুরে বাইতুর নূর মসজিদের সামনে থেকে এই পরিচ্ছন্নতার কাজ শুরু করেন তিনি। বেশ কিছুক্ষণ রাস্তার ময়লা নিজ হাতে ঝাড়ু দিয়ে পরিষ্কার করেন জামায়াত আমির। এ সময় তার সঙ্গে এলাকাবাসী ও দলীয় নেতাকর্মীরা উপস্থিত ছিলেন।